বীরভূমের জীবনকৃষ্ণ সাহার পিসি মায়া সাহার বাড়ি থেকে তল্লাশি অভিযান চালিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি ও সামগ্রী উদ্ধার করেছে ইডি আধিকারিকেরা। জানা গিয়েছে, একাধিক নথি ও পেন ড্রাইভ ইডির হাতে এসেছে। পরে দুজন ইডি আধিকারিকের পাশে একটি সাইবার ক্যাফেতে গিয়ে প্রায় সতেরো থেকে আঠেরো পাতার প্রিন্ট আউট নেন। সূত্রের খবর, উদ্ধার হয়েছে সামগ্রী ও নথি বিস্তারিত সিজার লিস্টেও সেখানে প্রিন্ট আউট করা হয়েছে। এই মুহূর্তে সরাসরি আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি জয়ন্ত দাস। জয়ন্ত, কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
দেখো, তোমাকে জানাই এই কিছুক্ষণ আগেই কিন্তু যে ইডি আধিকারিকরা এসেছিলেন সাঁইথিয়ার ন নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর মায়া সাহার বাড়িতে, তারা কিন্তু এই কিছুক্ষণ আগেই তা কিন্তু তারা বেরিয়ে গেলেন এবং যেটা জানা যাচ্ছে যে প্রায় তারা বেশ কিছু তারা নথি তারা তার বাড়ি থেকে সংগ্রহ করেছে এবং একটি পেন ড্রাইভ তারা সংগ্রহ করেছে, সেগুলি তারা সংগ্রহ করে কিন্তু নিয়ে বেরিয়ে গেলেন। মূলত তোমাকে জানিয়ে রাখি, সকাল সাতটার সময় তার বাড়িতে কিন্তু ইডিরা হানা দিয়েছিল। প্রায় পাঁচ ঘন্টা ধরে তার বাড়িতে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ চলে এবং তল্লাশি চলে। সেই তল্লাশির পরই কিন্তু এই বেশ কিছু নথি তাদের হাতে লেগেছে। মূলত যেটা জানা যাচ্ছে যে জীবন কৃষ্ণ সাহা, যিনি হচ্ছেন মুর্শিদাবাদের বিধায়ক, তার পিসি হচ্ছে এই মায়া সাহা। তার তার সঙ্গে এই মায়া সাহার একটি লেনদেনের কিন্তু তারা সম্পর্ক পেয়েছিলেন, যে টাকা আর্থিক যে লেনদেন তার একটি সম্পর্ক পেয়েছিলেন। তারপরে কিন্তু ইডি আধিকারিকরা তার বাড়িতে কিন্তু আজকে সকালবেলাতে কিন্তু তারা হানা দেয়। এরপরই পাঁচ ঘন্টা ধরে তার বাড়িতে কিন্তু তল্লাশি চলেছে এবং তল্লাশি চলার পরে কিন্তু এই জিনিসগুলি তারা কিন্তু সেখান থেকে উদ্ধার করেছে এবং তারা কিন্তু কিছুক্ষণ আগেই তার বাড়ি থেকে কিন্তু বেরিয়ে গেলেন।
ধন্যবাদ, ধন্যবাদ জয়ন্ত, তুমি থাকো আমাদের সাথে। যেরকমটা আপনারা শুনলেন যে টানা পাঁচ ঘন্টা কিন্তু তল্লাশি চলেছে এবং তারপরেই ইডির হাতে আসে সিজার লিস্ট এবং তার প্রিন্ট আউট নেয় ইডি এবং নথি সহ পেন ড্রাইভও কিন্তু হাতে এসেছে। ইতিমধ্যে জারি রয়েছে তল্লাশি। কি আপডেট জানাবো আপনাদের।
ইতিমধ্যে সেই কাগজ কিন্তু।
পেলাম না।
কি বললো কি?
কিছু বলেনি, বাস প্রিন্ট আউট করলো।
কতটা ক পাতা
প্রায় সতেরো আঠেরো পাতা।
কি ছিল লেখা কিছু দেখছি? হ্যাঁ, কি কার ছবি দে?
শুধু ছবি দেখতে পেলাম, কারোর ছবি ছিল মা মায়া স্যার।
মায়া সাহেব। আর কার সঙ্গে জয়েন্ট ছবি কারোর ছিল?
না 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 না, এরকম কিছু।
হ্যাঁ, শুধু মায়া সাহেব।
হ্যাঁ, অত টাইম পাই আমরা, ও তো সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি স্পিডে।
আর কি নথি কি ছিল? কে কে করে দিল? আপনি করলেন না ওরা নিল?
হ্যাঁ, আমি করলাম।
আপনি করে দিলেন। কি বললো?
কারা এসেছিল কি শুনলেন?
কি কি শুন কি বললো?
ওরা তো পরিচয় দেয়নি নিজের, আমি তো কাস্টমার হিসেবে এলো, প্রিন্ট আউট করলো।
হ্যাঁ, কি কেন্দ্রীয় বাহিনী ছিল নিরাপত্তায়?
হ্যাঁ, কেন্দ্র বাহিনী ছিল।
কি বললো আপনাকে? কি কি প্রিন্ট প্রিন্ট আউটটা কিসের করলো?
বাস প্রিন্ট আউট বের করলেন।
পেন ড্রাইভ থেকে করলো না কিসের দিকে করলো?
হ্যাঁ, পেন ড্রাইভ।